আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy channel আপনাদেরকে আমন্ত্রন জানাচ্ছি। আমি রয়েছি এখন
কলকাতা।
আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ বিল্ডিংটি, সেটি হচ্ছে আমি যে হোটেলে থাকবো বা যে হোটেলে থাকি সবসময় আসলে সেই হোটেলের দিকে। আমি অত একটি দামি হোটেলে থাকি না, আমি একটু কম দামি হোটেলেই থাকি। আমি হোটেলের সিঁড়িটা দেখাচ্ছি, এদিকে উঠবো।
আমি কলকাতা আসলে সবসময় বেশিরভাগ সময় এই হোটেলটাতে থাকি। এই হোটেলটাতে অল্প টাকার মধ্যে থাকা যায়, খুব অল্প টাকার মধ্যে হোটেলটা থাকা যায়, বেশি একটা টাকা নেয় না, অল্প টাকার মধ্যে। আজকে যে রুমটা থাকছি সেই রুমটির নম্বর হচ্ছে 5 নম্বর। আমি 5 নম্বর কক্ষে থাকবো। আর আমি আমার রুমটি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে 5 নম্বর, দেখতে পাচ্ছেন 3 5। এই রুমটাতে আমি আজকে থাকবো। মূলত এই রুমটাই আমি ভাড়া নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো আমার রুম, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমার রুম। এই রুমটি হচ্ছে আমি 500 রুপি দিয়ে এই রুমটি ভাড়া নিয়েছি একদিনের জন্য। এই হচ্ছে আমার রুম, এই আমার বেড দেখতে পাচ্ছেন। এটা এদিকে আমি থাকবো। মোটামুটি আমি এই হোটেলটাতেই থাকি আসলে।